আসসালামু আলাইকুম। Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বেশ ঠান্ডা পড়েছে, নিশ্চয়ই অনেকে জুবুথুবু হয়ে আছেন শীতে। আমাদের share market সেই জিনিসটা ফলো করছে না, সে অদম্য গতিতে ছুটে চলেছে। আমাদের যদি ইন্ডেক্সটা আজকে দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে বেশ বৃদ্ধি পেয়েছে, প্রায় 54 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে এবং সে একটা major down trend line break করেছে আজকে। আগামীকাল হয়তো কিছুটা স্লো যাবে। ভয় পাওয়ার তেমন কোনো কারণ দেখি না, হয়তো কিছুটা স্লো যায়, আবার হয়তো সে উপরের দিকে যাত্রা স্টার্ট করবে। তো আপনাদের কি মনে হয় আপনারা জানাবেন, জানাতে পারেন চাইলে। অনেকেই অনেকের অপিনিয়ন দেন, আমি খুব ইন্টারেস্টেড হয়ে সেই জিনিসগুলো দেখার চেষ্টা করি। অনেকে অনেক ভালো ইনসাইটফুল কথা লেখার চেষ্টা করেন, যেটা খুবই অ্যাপ্রিসিয়েট করি আমি। তো আপনাদের মধ্যে যদি <clears throat> কোনো ডাউট থাকে যে মার্কেট হয়তো উপরে যাবে না, নিচে নেমে আসতে পারে, সেই জিনিসটাও ব্যাখ্যা করবেন বা সেই জিনিসটা জানানোর চেষ্টা করবেন। বাট আলটিমেটলি একটা ডাউন ট্রেন্ড লাইন ব্রেক করেছে, আরেকটা ডাউন ট্রেন্ড লাইন ব্রেক করেছে। তবে আজকের অ্যানালাইসিসটা কিন্তু আমাদের ইন্ডেক্স নিয়ে না, আজকের অ্যানালাইসিসটা হচ্ছে আমাদের গত 2 দিনের দুইটা ভিডিও ছিল, ব্যাংকের কিছু শেয়ার নিয়ে বলেছিলাম, এছাড়া নর্মাল প্লাস হচ্ছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের কিছু শেয়ার নিয়ে বলেছিলাম, সেগুলো দেখার চেষ্টা করব। সেগুলো নিয়ে কথা বলার আগে আপনাদেরকে জাস্ট একটু জানাই রাখি, এগুলো অনেক ভালো পারফর্ম করেছে, কিন্তু এই পারফরমেন্সটা আসলে কোনো কিছুই মিন করবে না আপনাদের। সত্যি বলতে মিন না করার কারণ হচ্ছে যে মিন না করার যে কারণটা সেটা হচ্ছে যে একটা জিনিস দিয়ে আপনারা একটা শেয়ার বাড়লে আপনাদের পোর্টফোলিও কিন্তু বাড়ে না। আপনাদের হয়তো পোর্টফোলিওতে 8 থেকে 10টা শেয়ার আছে, যেটা আইডিয়াল না। 4টা থেকে 5টা শেয়ার থাকাই হচ্ছে আইডিয়াল। বাট আপনাদের যদি বেশি শেয়ার থাকে তাহলে জাস্ট একটা শেয়ারে বাড়লো, এতে কিছুই আসে যায় না। আপনার পোর্টফোলিও কিন্তু একটা শেয়ার বাড়ার কারণে বাড়বে না। আপনার এই ভিডিওগুলোতে যেই কয়েকটা শেয়ারের নিয়ে আলোচনা করা হয়েছে সেখান থেকে অনেকগুলো শেয়ার বেড়েছে, আবার কিছু শেয়ার কমেছে। তো দেখা গেছে যে যেগুলো যদি বাড়ছে ওগুলো যদি আপনি কিনে থাকেন তাহলে জাস্ট শুধুমাত্র একটা শেয়ার বাড়লো, বাট ওই পোর্টফোলিওতে তেমন কোনো প্রভাব ফেলবে না। আর মার্কেটের যে অবস্থা ছিল, সবাই মোটামুটি টাকা তাদের লক হয়ে গিয়েছিল, নতুন ইনভেস্ট করার মতো টাকা হয়তো ছিল না। তো দেখা যায় যে একটা দুইটা শেয়ার বাড়ার কারণে অনেক বেশি খুশি হয়ে থাকার কোনো মানে নেই। হ্যাঁ, অ্যাপ্রিসিয়েট করবেন আপনার সাকসেস, ঠিক আছে, কিন্তু এটাতে হ্যাঁ, জাস্ট হচ্ছে খুবই পজিটিভ হয়ে যাওয়ার কিছু নাই, কিছু দেখি না। তো আমরা বেশি কথা না বলে চলেন <clears throat> যে শেয়ারগুলো ছিল সেগুলো কীরকম পারফর্ম করেছে সেগুলো দেখি। বিএসসি শেয়ারটা ব্রেকআউট করেছে, ব্রেকআউট করার পরে সে হচ্ছে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে। এখান থেকে এই ট্রেন্ড লাইন থেকে যখনই সাপোর্টটা পাবে হয়তো এটা উপরের দিকে তার জার্নিটা স্টার্ট করবে। বর্তমানে 109 টাকা 40 পয়সায় আছে। এবং আনোয়ার গ্যালভানাইজিং এই শেয়ারটাও মোটামুটি তার পিনাট প্যাটার্নটা ব্রেকআউট করেছে। সো এই ব্রেকআউটের পর সে যদি 100 টাকা ক্রস করতে পারে তাহলে খুব ইজিলি সে আবার 116 টাকাতে চলে যাবে। তারপরে আপনারা যদি তাল্লু স্পিনিংটা দেখেন, এটা আজকে হল্ট হয়েছে আবার। এইটার জার্নিটা হয়তো আরও উপরে 8.80 8 9.50 পর্যন্ত থাকবে। সো খুব ভালো একটা ট্রেড হতে পারে যারা এই শেয়ারটা গ্র্যাব করতে পেরেছেন। সাইহাম টেক্সটাইল, এই শেয়ারটাও আজকে বেড়েছে। সো মোটামুটি 19 টাকা 80 21 টাকা পর্যন্ত এটা যাবে, এই ধরনের একটা অ্যাজম্পশন করাই যায়। বেশ ভালো ভলিউমে ট্রেড হয়েছে, বেশ ভালো ভলিউমে সে উপরের দিকে তার যাত্রাটা স্টার্ট করেছে। রিজেন্ট টেক্সটাইল, এটাও দেখেন, সে তার যেই একটা শর্ট রেজিস্ট্যান্স ছিল সেই রেজিস্ট্যান্সটা টাচ করে উপরের দিকে কিছুটা বেড়েছে। এটা যদি এখন কমে যায় ভয় পাওয়ার কিছু থাকবে না। কমে আবার এটা হয়তো তার উপরের দিকে যাত্রা স্টার্ট করবে এবং এটা আবার আপ ট্রেন্ড কন্টিনিউ করবে এবং 6.20 পর্যন্ত হয়তো যেতে পারে, এই ধরনের একটা টেন্ডেন্সি থাকবে। ফাইন্যান্স কোম্পানিগুলা যেহেতু গত কয়েকদিন বেড়েছে, তো এইটা আজকে কিছুটা রেস্ট নিয়েছে, দেখা গিয়েছে যে এটা কিছুটা কমেছে। প্যাটার্নগুলো দেখে তেমন এটা যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করেছে অত ভয়ের কিছু দেখি না। এখান থেকে হয়তো এটা আরও সামনের দিকে তার জার্নি স্টার্ট করবে কিছুদিন রেস্ট নিয়ে। বাজারে সব শেয়ার তো একসাথে খেলবে না, সেক্টর ওয়াইজ যেহেতু মুভমেন্টটা করবে, যেহেতু আজকে ব্যাংক সেক্টর মুভমেন্ট করেছে, টেক্সটাইল মুভমেন্ট করেছে, সো যেদিন এগুলো একটু স্লো থাকবে ফাইন্যান্সগুলো হয়তো আবার তাদের রিকভারি জার্নিটা স্টার্ট করবে। আপনাদের কাছে কি মনে হয় জানাবেন, কারণ অনেকের কাছে ইনসাইডার নিউজ থাকে। যদিও ইনসাইডার নিউজে অতটা বিশ্বাসী না, কারণ <clears throat> পাঁচটা নিউজ থেকে একটা ঠিক হয়, বাকি চারটা ঠিক হয় না। তো ওই চারটা নিয়ে কেউ কোনো কথা বলে না, যেই একটা ঠিক হয়েছে সেটাকে মার্কেটিং করতে থাকে। এরকম হয় কিনা আপনাদের সাথে জানাবেন। ইউনিয়ন ইন্স্যুরেন্স এটা ঠিক লাইন আপ করেছে, এটা খুব সম্ভবত আগামীকাল বা তার পরের দিন আল্লাহ যদি চায় তাহলে দেখা যাবে এটা একেবারে একটা প্যাটার্ন ব্রেকআউট করবে, পিনাট বা ফ্ল্যাগ যেটাই বলি না কেন, পিনাটের মতোই মনে হচ্ছে। এই প্যাটার্নটা ব্রেকআউট করে উপরের দিকে চলে যাবে। খুব ভালো একটা স্ট্রেংথ সে গ্যাদার করছে এই ট্রেন্ড লাইনের মধ্যে। এই ট্রেন্ড লাইনটাতে এই স্ট্রেংথটা খুব জরুরি ছিল তার জন্য। আচ্ছা, এরপরে হচ্ছে ম্যাগনা ইন্স্যুরেন্স, সিমিলারলি একইভাবে এটা বেড়েছে এবং এখানে খুব বেশি বাড়ে নাই। এইটা ব্রেকআউট করার জন্য যে স্ট্রেংথটা দরকার, এই যে এই ট্রেন্ড লাইনটা ব্রেকআউট করার জন্য যে স্ট্রেংথটা দরকার, এটা সে গ্যাদার করার চেষ্টা করছে এই জায়গাতে। 28 টাকা 70 পয়সার উপরে যদি যায়, হ্যাঁ, 29 টাকার উপরে যদি যায় তাহলে এটা ব্রেকআউট হবে, সাকসেসফুল ব্রেকআউট, এবং তখন এটা খুব দ্রুত উপরে যেতে থাকবে এবং এটা হল্ট লিস্টে থাকবে দেখবেন একটা না একটা সময়। <clears throat> Reliance ইন্স্যুরেন্সও বেড়েছে আজকে, কিছুটা কমে তারপরে বাড়ার চেষ্টা করছে এবং এই ডাউন ট্রেন্ড লাইনটা ব্রেক করার চেষ্টা করছে। ব্রেক করতে পারলে উপরের দিকে চলে যাবে। প্রাইম ব্যাংক, প্রাইম ব্যাংক আজকে বেশ বৃদ্ধি পেয়েছে, যদিও পার্সেন্টেজের হিসাবে 4%, বাট চার্টের হিসাবে দেখেন চার্টে অনেক বড় সড়ো একটা বৃদ্ধি হয়েছে। এটা খুবই খুবই ভালো একটা বৃদ্ধি প্রাইম ব্যাংকের জন্য। এটা যদি এই টার্গেটেড লেভেল 32 টাকা হিট করে তাহলে তো আপনাদের হয়েই গেল মোটামুটি। ট্রাস্ট ব্যাংক, ট্রাস্ট ব্যাংকটা দেখেন, এটাও কত পার্সেন্ট, এটা আজকে 3%-এর মতো বৃদ্ধি পেয়েছে। 200 ডে মুভিং অ্যাভারেজে আছে। আমি বলেছিলাম কিনা, হ্যাঁ বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা যে এইটা একমাত্র একটু প্রবলেম মনে হচ্ছে আমার, কারণ 200 ডে মুভিং অ্যাভারেজের নিচ থেকে ব্রেকআউট করতেছে। সো এই ব্রেকআউটটা সাস্টেইন করে কিনা এটা দেখার বিষয়। আশা করি সাস্টেইন করবে এবং কিছুটা স্লো হলেও আগামী দু একদিন এটা হয়তো 19 টাকা 40 পয়সা লেভেলটা খুব ইজিলি হিট করবে সামনে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকটা আজকে প্রায় 6%-এর মতো বৃদ্ধি পেয়েছে। ব্যাংক নর্মালি এতটা বাড়ে না, যদিও এই বৃদ্ধিটাতে ভলিউম কিন্তু খুব বেশি না, দেখেন খুব বেশি ভলিউম না, তার মানে কেউ এটা সেল করতে চাচ্ছে না, সেল করতে চাচ্ছে না, এই কারণে এই বৃদ্ধিটা। এই যে এখানে ভলিউম সেলার টেস্ট হয়ে গিয়েছিল এই জায়গাতে, কেউ সেল করতে চায় কিনা, ইনস্টিটিউটরা 11 টাকা থেকে ফেলে 12 টাকা থেকে ফেলে 10 টাকায় আনছিল, 11 টাকার মধ্যে আনছিল। তখন দেখার চেষ্টা করছিল যে কেউ সেল করে কিনা, দেখল যে কোনো ভলিউম ওইরকম নাই। সো যেহেতু ভলিউম নাই, তারা এটা আবার উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং এটাতে খুব ভালোভাবেই তারা এন্ট্রি নিয়ে আছে যা বুঝতে পারলাম। দেখা যাক এটা তারা এই 14 টাকা 20 পয়সা পর্যন্ত নিতে পারে কিনা।
যমুনা ব্যাংক 4%-এর মতো বৃদ্ধি পেয়েছে। এটা বৃদ্ধি পাওয়ারই ছিল। এটাও এখানে সাপ্লাই টেস্ট হয়েছে দেখেন, কিছুটা সাপ্লাই ছিল এখানে। ভলিউম বারটা যদি দেখেন তাহলে দেখবেন ভলিউমটা এখানে যখন নিচে আসছিল তখন একটু বেশি ছিল। সো তারা এইটা সাপ্লাই টেস্ট করে এই জায়গাতে আরও কিছু ভলিউম হচ্ছে টেক আপ করেছে। তারপরে তারা উপরের দিকে তাদের জার্নিটা স্টার্ট করিয়েছে এই শেয়ারটার। সো ইনস্টিটিউটরা চাইলেও সব কিছু লুকাতে পারে না, স্মার্ট মানি চাইলেও কিন্তু সব কিছু লুকাতে পারে না। একটু দেখার মতো দৃষ্টি থাকতে হয় এবং একটু নলেজ থাকতে হয়, তাহলেই বুঝতে পারা যায় যে আসলে কি হচ্ছে। এবং ইনস্টিটিউটদের একটা প্রেশার থাকে হচ্ছে জুন ক্লোজিং, ডিসেম্বর ক্লোজিং এগুলাতে পারফরমেন্স শো করার। এই কারণে মার্কেটটা দেখবেন ওই টাইমগুলোতে একটু ভোলাটাইল থাকে, একটু খারাপ থাকে, খারাপের দিকেই থাকে বলবো। পরবর্তীতে দেখবেন আবার সেই জার্নি স্টার্ট করে তারা আবার আগের রিদমে ফিরে যায়। সো <clears throat> Jamuna ব্যাংকটাও মোটামুটি ঠিকঠাক ছিল। এইগুলোই ছিল শেয়ার, সবগুলো শেয়ারই বেশ ভালো করেছে। আলটিমেটলি এখন আপনারা দেখবেন যে সবার সব শেয়ারই মোটামুটি ভালো করে। এটার কারণ মানে এখন একটু টেকনিক্যাল অ্যানালাইসিস জানে বা একটু share market এর টেকনিক্যাল সম্পর্কে ধারণা আছে, ট্রেন্ড সম্পর্কে ধারণা আছে, ইন্ডিকেটর না, জাস্ট প্যাটার্ন ট্যাটার্ন সম্পর্কে একটু ধারণা আছে, এই টাইপের মানুষজন কিন্তু যেই শেয়ারটার কথাই বলবে দেখা যাবে যে আগামী কয়েকদিন সেই শেয়ারগুলো বৃদ্ধি পেতে থাকবে। এইটার কারণ হচ্ছে এখন যেহেতু মার্কেটের ট্রেন্ডটা পজিটিভ দিকে, সো প্যাটার্নগুলো প্লে করবে। সো দেখা যাবে যে যেই প্যাটার্নের সম্ভাবনা অন্যান্য সময় 10-20% ছিল, সেই প্যাটার্নগুলো এখন প্লে করে 100% প্লে করা স্টার্ট করবে। সো আপনারা একটু সতর্ক দৃষ্টি রাখবেন যে এই টাইপের যারা ধরেন বিভিন্ন গ্রুপ চালাচ্ছে বা হচ্ছে বিভিন্ন জায়গায় আপনাদেরকে বলছে এই প্যাটার্নটা, এই শেয়ারটা এত পর্যন্ত যেতে পারে, যদি তাদের টেকনিক্যাল নলেজ যদি ভালো থাকে বা একটু যদি আপনারা দেখেন যে তাদের ট্র্যাক রেকর্ডটা যদি দেখেন, আগে কিছুটা ভালো করেছে, এখন আবার ভালো, তারপরে কিছুদিন খারাপ ছিল, এখন আবার আবার দিচ্ছে হয়তো, তাহলে বুঝতে পারবেন যে তারা একটু জেনে শুনেই দিচ্ছে এবং এইগুলাতে ভালো প্লে করতে পারে। সো এখন হচ্ছে ট্রেডিংয়ের সময়, ট্রেড করতে থাকেন, কিছু টাকা সার্কুলেট করেন মার্কেটে, 10 to 15 to 20%, আসলে 10 to 20% বলবো, এই পরিমাণ টাকাটা আপনারা মার্কেট থেকে বের করতে পারবেন। এরপরে একটা সময় গিয়ে আবার ফান্ডামেন্টাল শেয়ারে চলে যেতে হবে আপনাদেরকে।
তো যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোনো ইনসাইডার নিউজ থাকলে আপনারা কিন্তু নিউজগুলা একেবারে অন্ধভাবে ফলো করবেন না, একটু জেনে বুঝে তারপরে ট্রেড করার চেষ্টা করবেন। আর যারা এখন বিভিন্ন গ্রুপ চালাচ্ছে তাদের গ্রুপগুলোতে চাইলে আপনারা জয়েন হন এবং ওখান থেকে বেনিফিটেড হবেন এই একটা মাস দুইটা মাস। বাট পরবর্তীতে আবার কিন্তু ওরা নিজেরাই হচ্ছে এই গ্রুপগুলো ছেড়ে দিবে দেখবেন। বাট এইটাতে অ্যাটলিস্ট আপনাদের একটা ফ্রি অ্যাডভাইস দিয়ে দিলাম যে এই জিনিসগুলো যদি ফলো করেন আপনারা ১-২ মাসের মধ্যে, ১ মাসের মধ্যে বলবো যে ১০ থেকে 20% টাকা পোর্টফোলিওতে বাড়াইতে পারবেন। সো বেস্ট অফ লাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।